আদাব, নমস্কার। আশা করি সকল ভাই এবং বোনেরা, দাদা ও দিদিরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। আজকের মন্ত্রটা খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী, কার্যকরী একটা মন্ত্র। যে মন্ত্রটা দিয়ে আমি শত শত মানুষের কাজ করে দেওয়ার পরে ইউটিউবের মধ্যে এই মন্ত্রটা আপনাদের মাঝে দিলাম। আপনারা যারা কাজ করবেন আমার অনুমতি নিয়ে কাজ করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আমার কথাগুলো শুনলে 100% কাজ করতে, 100% 100% কাজ করতে আপনাদের সহযোগিতা হবে এবং কি আপনারা সঠিক নিয়মে কাজটা করতে পারবেন। আপনাদের বাড়ির আশেপাশে, ঘরের আশেপাশে অনেক নারী থাকে, অনেক মেয়ে থাকে, বিবাহিত, অবিবাহিত, যুবতী, কুমারী, মহিলা এবং কি মেয়ে থাকে। যে মেয়েকে দেখলে আপনার লোভ লালসা জাগে, তার প্রতি আপনার আকুলতা বাইরে যায়, সেই মেয়ের সাথে আপনার আকাম কুকাম করতে মন চায়। সেই মেয়েটি অনেক সুন্দর, অনেক দেমাগি, অনেক পাঙ্কু একটা মাইয়া। আপনি অনেকভাবে অনেক কৌশল করছেন, অনেকভাবে অনেক চেষ্টা করছেন, কিন্তু সেই মেয়ের কোনোভাবে বিছানায় আনতে পারেন নাই। সেই মেয়ে আপনার বিছানায় আসবো, অটোমেটিক চলে আসবো। শুধুমাত্র এই মন্ত্রটা আপনাদের তিনটা বার পাঠ করতে হবো। তিনবার এই মন্ত্রটা সঠিক সুন্দরভাবে সিদ্ধ করতে হবো। সিদ্ধ করার পরে আপনার এই মন্ত্র যদি পাঠ করতে পারেন সঠিক নিয়মে, সেই মেয়ে দেখবেন চুম্বকের মতো পাগলা কুত্তা হয়ে আপনার ঘরে আইসে আপনার সাথে নোংরা খেলা খেলবো, আপনার সাথে শোধন করব, আপনার সাথে খারাপ মেলামেশা করবো, আপনার সাথে নোংরামি করব। আমি কথাই না, আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই কাঁধে বিশ্বাসী। যে স্ক্রিনের ভিতর মন্ত্রটা দেখতে পারছেন, এই মন্ত্রটা আমি বইলে শোনাই দিই, আগে শুনেন। এই মন্ত্রটা সোনার জ্বালা বশীকরণ মন্ত্র। বস বস মহাবস, অমুক মেয়ের দেহ আত্মা করি বস। এই যে অমুক মেয়ে দেখতাছেন, এই অমুক জায়গায় সেই কাঙ্ক্ষিত মেয়ের নাম দিবেন। এই অমুক মেয়ের জায়গায়, এই অমুকের জায়গায় সেই মেয়েটির নাম দিয়া শুধুমাত্র তিনবার মন্ত্র পাঠ করবেন। তিনবার মন্ত্র পাঠ করার আগে আপনার একটি কাজ করতে হবে। সেই কাজটি হলো আপনি একটা তাবিজ নিতে হবো। তাবিজটার ভিতরে সেই মন্ত্রটা ঢুকাইতে হবো, আর সেই মেয়ের বাড়ির আশেপাশে তাবিজটা পুঁতে দিতে হবো। ঘরের কোনাতে, বাড়ির ঘরের কোনাতে আপনার পুঁতে দিতে হবে। আপনি এই মন্ত্রটা শুধুমাত্র শনিবার অথবা মঙ্গলবারের দিন কাজটা করতে পারবেন। শুধুমাত্র এই দুইটা দিনই আপনি কাজটা করতে পারবেন। কাজটা যদি দুই দিনও করেন, আপনার 100% কাজের ফলাফল পাবেন। আমি কথাই না, কাজে বিশ্বাসী। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই, মা কালীর কসম দিয়ে গেলাম। আমি মানুষের বাচ্চা হয়ে থাকলে, মানুষের সুদ্ধা হয়ে থাকলে এই মন্ত্র দিয়ে আপনারা কাজের ফলাফল পাবেন। যারা কাজ করবেন আমার কাছ থেকে অনুমতি নেবেন, যারা কাজ করতে না পারবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমি সকল সমস্যার সমাধান করি 24 ঘন্টার ভিতরে। যারা কাজ করে নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা চ্যানেলটিকে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার।